আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার বল। আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে ডাক দিয়েছেন, ও বিশ্ববাসী, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদের রব বলছি, আমি তোমাদের প্রভু, আমি তোমাদের মালিক তোমাদের বলছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি আল্লাহ তোমাদের মরণ এবং জীবন দান করেছি। মুসলমান আওয়াজ দিয়ে বলেন, আপনার মরণ জীবন দেওয়ার মালিক কে? সেই রব ডাক দিচ্ছে বিশ্ববাসী, আমি তোমাদের মরণ এবং জীবন দিয়েছি, অনর্থক নয়, এমনি এমনি নয়, এই জন্য নয়। ও বান্দা, ও বান্দি, মনে রেখো, আমি আল্লাহ এই জন্য তোমাদের বানাই নাই, তোমাদের যখন যেখানে মন চাইবে সে জায়গাতে যাবে। আমি আল্লাহ এই জন্য তোমাদের বানাই নাই, তোমাদের যখন যেটা ইচ্ছা জাগবে সেই কাজটা তোমরা করবে। আমি আল্লাহ এই জন্য তোমাদেরকে বানাই নাই, তোমাদের যখন যেটা মনে ধরবে সেই জিনিসটা ভক্ষণ করবে। বিশ্ববাসী মনে রেখো, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি লিয়াবলুয়াকুম, পৃথিবীর মানুষ মনে রেখো, আমি আল্লাহ তোমাদের থেকে পরীক্ষা নেব। কার কথা ভাই? আওয়াজ দিয়ে কোন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলতেছেন, আমি যে তোমাদেরকে মরণ দিয়েছি, জীবন দিয়েছি, তোমাদেরকে যে বানিয়েছি, এই জন্য নয় যে তোমরা ইচ্ছা মতো বাজারে ঘুরে বেড়াবে, জলসার নাম করে, জলসা শুনতে আসার নাম করে মেলায় ঘুরবে, নারী পুরুষ অবাধে চলাফেরা করবে। তোমরা ভাবতেছো আমি আল্লাহ এই জন্য তোমাদের বানিয়েছি না? না, তোমরা তোমাদের ইচ্ছা মতো যখন যেটা ইচ্ছা হবে সেই জিনিসটা তোমরা ভক্ষণ করবে। না, আমি আল্লাহ এই জন্য তোমাদের বানাই না, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি লিয়াবলুয়াকুম, আমি তোমাদের থেকে পরীক্ষা নেব। ভাইয়েরা আমার, এখন আপনারা আমায় প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি তো বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ঘোষণা দিয়েছেন আল্লাহ আমাদের থেকে পরীক্ষা নেবেন। তবে আমরা যতটুকু জানি পৃথিবীর জমিনে অনেক শিক্ষা কেন্দ্র রয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, বিশেষ করে যেই জায়গাতে আপনারা বসে রয়েছেন এই পাশে থেকে একটা মিশন রয়েছে, আপনারা সবাই জানেন। ও মুসলমান, এখন আপনারা আমায় বলবেন, হুজুর আমরা যতটুকু জানি পৃথিবীর শিক্ষা কেন্দ্রগুলো পরীক্ষা দেওয়া লাগে, লাগে কি লাগে না? পৃথিবীর শিক্ষা কেন্দ্রের পরীক্ষা দেওয়া লাগে। পরীক্ষা দেওয়ার জন্য আমরা তো জানি পৃথিবীর শিক্ষা কেন্দ্রের মাস্টার নিযুক্ত রয়েছে, তারা আমাদেরকে পাঠ্যপুস্তক অনুযায়ী পাঠ দান করেন, তারা আমাদেরকে সাজেশন দেন, তারা আমাদেরকে নোটস লিখিয়ে দেন। হুজুর আপনি বলতেছেন আল্লাহ পরীক্ষা নেবেন, তাহলে আল্লাহ আমাদেরকে কাকে শিক্ষক রূপে নিযুক্ত করেছেন? মুসলমান ভাইয়েরা আমার, আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর পূর্বে সোনার জবানি হাদিসের মধ্যে জানিয়েছেন, قال النبي صلى الله عليه وسلم إنما بعثت معلما أو كما قال عليه الصلاة والسلام। আমার নবী তামাম পৃথিবীর মানুষগুলোকে সম্বোধন করে 1500 বছর পূর্বে ঘোষণা দিয়ে গিয়েছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, বিশ্ববাসী মনে রেখো, আমি তোমাদের পায়গম্বর, তোমাদের জন্য সংবাদ দিতেছি, আমি তোমাদের জন্য এই সুসংবাদ দিতেছি, নিঃসন্দেহে তোমরা মনে রেখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র নবী হিসাবে পৃথিবীতে আসি নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমাদের শিক্ষক রূপেও পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? 1500 বছর পূর্বে আমার নবী ঘোষণা দিয়েছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, পৃথিবীর মানুষ, আমি যে শুধু তোমাদের নবী তা না, আল্লাহ আমাকে তোমাদের শিক্ষক রূপেও পাঠিয়েছেন। এবারে বলেন ভাই, যারা রাসূলুল্লাহর ছাত্র, রাসূলুল্লাহ যাদের শিক্ষক, তারা কি পরীক্ষায় ফেল করবে বলে মনে হয়? কথা ভাই না, খুব চিন্তা ভাবনা করে উত্তর দেবেন। যারা রাসূলুল্লাহর ছাত্র, রাসূলুল্লাহ যাদের শিক্ষক, তারা কোনোদিনই ফেল করবেন না। কেন না? এটা ভালো রকম ভাবে পৃথিবীর সবাই জানেন, পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ আদর্শবান শিক্ষক যদি কেউ হয়ে থাকেন, তিনি অন্য কেউ নন, তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা মুসলমান, আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আদর্শ শিক্ষক রূপে গ্রহণ না করে আজকের আমার সমাজে আমরা মুসলমান রাসূলুল্লাহকে আদর্শ শিক্ষক না মেনে, ভাই আমার বিয়াদবি ক্ষমা করবেন, আমি কাউকে আঘাত দিচ্ছি না, কোন ধর্মের প্রতি আমি অবজ্ঞা করছি না। আজকের আমার সমাজে বর্তমানে একটা প্রথা আছে, শিক্ষক দিবস আছে না? হ্যাঁ, শিক্ষক দিবসের দিন মুসলিম বলেন, হিন্দু বলেন, জৈন বলেন, পার্সি বলেন, যে ধর্মেরই হোক না কেন, সব ধর্মের ছেলে মেয়েরা স্কুলে যায়, শিক্ষকদেরকে সম্মান জানায়, গিফট দেয়। আচ্ছা ভাই, আপনি কি জানেন আসলে ওই দিনটা কোন দিন? জানেন না। ওই দিনটা কোন দিন সেটা কি আপনার জানা আছে? আপনার নবী জানিয়েছেন, আমি হলাম তোমাদের শিক্ষক। একজন মুসলমান কোশ্চিন কালেও রাসূলের থেকে অন্য কাউকে আদর্শবান শিক্ষক মানতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, সর্বপল্লী রাধাকৃষ্ণন তার জন্মদিন, সেই দিনটাকে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। ও ভাই, আপনি আপনার ইমানি শক্তি দিয়ে বলেন তো, আপনার রসুলের থেকে ওই যে আদর্শবান প্রধান শিক্ষক, সব থেকে গুরুত্বপূর্ণ শিক্ষক বর্তমান জানাকে করা হয়েছে, ওই রাধা কৃষ্ণান, তিনি কি আমার রসুলের থেকেও আদর্শবান শিক্ষক? হ্যাঁ, রসুলের থেকে আদর্শবান শিক্ষক তিনি নন। যদিও তিনি শিক্ষক, আমি তাকে অসম্মান করব না, তিনি শিক্ষক, তাই বলে এটা তো আমার ইমান, আমার রসুলের থেকে তিনি ঊর্ধ্বে হতে পারেন না। সম্মানিত ভাইয়েরা, আমরা আমার রসুলকে ছেড়ে দিয়ে ধরতেছি কাকে? অন্য জায়গায়। ভাইয়েরা আমার, গভীরভাবে উপলব্ধি করেন, ও মুসলমান, ও যুবক বন্ধু আমার, আমি আপনাকে কটাক্ষ করছি না, আমি আপনাকে ছোট করছি না, আমার কথাগুলো অবশ্যই আপনার বোঝা লাগবে। আমার নবীজির হাজার বছর পূর্বে গোটা পৃথিবীর মানুষের কাছে এই সংবাদটা দিয়েছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আমি তোমাদের পাইগম্বর তোমাদের জন্য এই বার্তা দিতেছি, আমি তোমাদের পাইগম্বর তোমাদের কাছে এই সংবাদ দিতেছি। ও বিশ্ববাসী মনে রেখো, আমি তোমাদের নবী কেবল নবী হয়ে পৃথিবীতে আসি নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও তোমাদের শিক্ষক রূপে পাঠিয়েছেন। অতএব তোমরা আমাকে ফলো করো, আমাকে দেখো, আমি নবী কেমনে চলি, আমি নবী কেমনে সমাজ প্রতিষ্ঠা করি, আমি নবী কেমনে ছোটদেরকে স্নেহ করি, আমি নবী কেমনে বড়দেরকে সম্মান প্রদর্শন করি। ও মুসলমান বন্ধু, কিন্তু দুঃখের বিষয়, আজকের আমার সমাজে হাজারো লক্ষ কোটি মুসলমান দেখলে পাওয়া যায় যারা রাসূলুল্লাহকে শিক্ষক না মেনে বর্তমান সময়ে নায়ককে শিক্ষক মানে। কথা কয় না? আপনাদের এলাকায় মনে হয় নাই? যুবক বন্ধু আমার, মাশাআল্লাহ, মনে হয় আপনারা কোন নায়কের অনুসারী নন। আছে? আমাদের দিকে তো অনেক ছেলে আছে। ওই যে এখন বর্তমান আমাদের পশ্চিমবাংলার একজন এমপি দেব, ঘাটালের এমপি, অনেক ইয়াং দেবের অনুসারী ভক্ত, তার মতো চুল কাটে। ভাই, আপনার রসুল আপনার শিক্ষক, আপনি তো এটা বিশ্বাস করেন রসুলুল্লাহ থেকে ভালো শিক্ষক কেউ নন। তথাপিও আপনি আপনার রসুলকে অনুকরণ না করে দেবের অনুকরণ কেমনে করেন? ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে সম্বোধন করে বলতেছেন, হে রাসূল, পৃথিবীর মানুষগুলোকে আপনি জানায়া দিন, পৃথিবীর মানুষগুলোকে আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আল্লাহর দয়া পেতে চায়, যদি তারা আল্লাহর মহব্বত পেতে চায়, যদি তারা আল্লাহর ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, অবশ্যই তারা যেন আপনার ইত্তেবা করে, অবশ্যই তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। মুসলমান ভাইরা আমার, আমার নবী একদিক দিয়ে দাঁড়িয়েছেন, পৃথিবীর মানুষ আমি হলাম তোমাদের শিক্ষক, তোমরা আমাকে ফলো করো। অপর দিক দিয়ে কোরআন বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন জানাইছেন, বিশ্ববাসী পৃথিবীর মানুষ, যদি তোমরা আল্লাহর রহমত পেতে চাও, যদি তোমরা আল্লাহর দয়া পেতে চাও, অবশ্যই আমার হাবিবের ইত্তেবা অনুসরণ করো। মুসলমান ভাইরা আমার, কিন্তু দুঃখ লাগে আজকে আমার সমাজে হাজারো লক্ষ কোটি মুসলমান রয়েছে যারা রাসূলুল্লাহর অনুসারী হয় না, রাসূলুল্লাহর কথা মোতাবেক জীবন পরিচালনা করে না, কিন্তু তাদের বিশ্বাস বছরে একবার ঈদে মিলাদুন নবী পালন করলে জান্নাত পাওয়া যাবে। না মুসলমান, আমি আপনাকে কটাক্ষ করছি না, আমি ঈদে মিলাদুন নবীর বিপক্ষে বলতেছি না, একটু কথাগুলো বুঝবার চেষ্টা করেন। আমার সমাজে এমন মুসলমান আছে সারা জীবন রাসূলুল্লাহর ইত্তেবা করে না, শুধু বছরে একবার জলসা মজলিসে বসে রাসূলের নামে চিল্লে চিল্লে দরুদ পাঠ করে। সে বুঝি মনে করতেছে রাসূলের নামে দরুদ পড়েই সে উম্মত হয়ে গিয়েছে। কথা বোঝাতে পারছি? হ্যাঁ ভাই, আমার ভাষা বুঝতেছেন আপনারা? সমস্যা হয় না তো? খুব ভালো করে বলছেন। আমি বলছি না রসুলের নামে দরুদ পড়া যাবে না, বেয়াদবি ক্ষমা করবেন। আমি বলছি না ঈদে মিলাদুন নবী আপনি করবেন না। আমি আপনাকে এই জন্যই কথাগুলো বলতেছি, আপনি ভাববেন না বছরে একবার ঈদে মিলাদুন নবীতে জৌলস বার করলে উম্মতে মুহাম্মাদি হয়ে যাবেন। ভাববেন না জলসার মজলিসে মৌলবীর সঙ্গে পাঁচবার 10 বার উচ্চ স্বরে দরুদ শরীফ পাঠ করলে আপনি নবীর উম্মত হয়ে যাবেন। নেভার, পশ্চিমকালে সম্ভব না। বলবেন হুজুর কেমন? আমাদের ভিতরে একটা কথা আছে, আমরা সচরাচর প্রায় গর্ব করিয়া বলি, ও আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি যে নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন। শুনি না? বারহাক সত্য। অন্যান্য নবীরা দরখাস্ত করেছেন আল্লাহর কাছে, আল্লাহ আমাদেরকে নবী না বানিয়ে আখিরি নবীর উম্মত বানান। তার মানে আখিরি নবীর উম্মতের মর্যাদা কি বেশি। বারহাক সত্য। সহিহ বুখারীর riওয়ায়াতে এই বর্ণনা এসেছে।
আমার নবীর উম্মত যত সময় জান্নাতে প্রবেশ না করবে তত সময় অন্য নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতেছে, নবীর উম্মত, এই উম্মতটা কারা? আমরা যারা বসে আছি, এই যারা দাঁড়িয়ে আছেন, যারা মেলায় ঘুরতেছেন, পুরো এই ঘুনি গ্রামে আশেপাশে যত মুসলিম বসতি রয়েছে সবাই তো নিজেকে মুসলিম দাবি করে, নামের আগে মোহাম্মদ লাগায় এবং শেষ নবীর উম্মত বলে। বলে কি বলে না? আমরা যারা বসে আছি আমরা সবাই তো একই কথা বলতেছি। আমি হুজুর, বড় হুজুর সেজে স্টেজে বসেছি, লম্বা জামা, মাথায় টুপি, লম্বা দাড়ি, আমি নবীর উম্মত দাবি করতেছি। ভাই, আসলে কি আমি আপনি যারা দাবি করতেছেন নবীর উম্মত হতে পেরেছি, এর কোন সার্টিফিকেট আমাদের কাছে আছে? ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার 1500 বছর পূর্বে উম্মতের বর্ণনা দিয়েছেন। ও বন্ধু, আমি আপনাকে শুরুতেই বলেছিলাম, এই পৃথিবীর জমিনে আপনাকে আল্লাহ পাঠিয়েছেন আপনার থেকে পরীক্ষা নেওয়ার জন্য, আর পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য যোগ্য শিক্ষক আল্লাহ আপনার কাছে পাঠিয়েছিলেন। এখন বলবেন, হুজুর সেই শিক্ষক তো আর নাই, তাহলে আমরা কাদের থেকে টিচিং নেব? ও মুসলমান, আমার নবী 1500 বছর পূর্বে তার সংবাদ পৃথিবীর মানুষের কাছে দিয়ে গিয়েছেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার নবী তামাম পৃথিবীর মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিয়েছেন। বিশ্ববাসী মনে রেখো, আমি তোমাদের নবী বলছি, আমি চিরকাল তোমাদের মাঝে থাকবো না, তবে আমি থাকবো না বলে আমার রিসালাত তোমাদের থেকে ফিরে যাবে না, আমার রিসালাত তোমাদের মাঝে থাকবে। পৃথিবীর মানুষ মনে রেখো, আমার রিসালাতের দায়িত্ব তামাম পৃথিবীর জমিনে যত আলেম ওলামা তারাই নিয়ে পালন করবে, তোমাদের কাছে আমার রিসালাত পৌঁছে দেবে। ভাইয়েরা আমার, যে কথা বলার জন্য এত দূর আমি এসেছি, ও মুসলমান একটু গভীরভাবে উপলব্ধি করেন। আজকের আমি আব্দুর রহমান বিশাল জ্ঞান অর্জন করতে পারিনি, ক্ষুদ্র জ্ঞান আল্লাহ দান করেছেন, তবে আলেম হিসাবে সমাজের মানুষের কাছে পরিচিত লাভ করেছি। আল্লাহর দরবারে হতে পারবো কিনা সঠিক বলতে পারবো না, সেটা আল্লাহ ভালো জানে। তবে আমার যে নৈতিক দায়িত্ব রয়েছে আপনার কাছে রাসূলুল্লাহর রিসালাতের দায়িত্ব পৌঁছে দেওয়ার, সেই জন্যই তো গোটা পৃথিবীর আলেমে দ্বীন তারা তো আপনাদের কাছে দ্বীন সম্পর্কে আলোচনা করতেছে। ও মুসলমান ভাইয়েরা আমার, তারপরেও কেন আপনি ইসলাম থেকে দূরে থাকবেন? কেন? আপনার রসুলকে আপনি শিক্ষক রূপে পাওয়ার পরেও আপনি আপনার রসুলকে শিক্ষক রূপে গ্রহণ না করে অন্যকে শিক্ষক মানতেছেন, আপনি বুঝি রাসূলুল্লাহর উম্মত হয়েছেন, তাই না? ভাইয়েরা আমার, যে কথা আপনাকে বলতেছিলাম, আল্লাহর নবী 1500 বছর পূর্বে এই উম্মতের পরিচয় দিয়েছেন, উম্মতের বর্ণনা দিয়েছেন। রাহমাতাল লিল আলামিন। এক তারিখে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দিলেন। আমার নবী হযরত আয়েশাকে ডাক দিয়েছেন। আয়েশাকে ডেকে বলতেছেন, আয়েশা, হাসরের ময়দানে কোটি কোটি মানুষ যেদিন সমবেত হবে, আয়েশা রে, আদম শফিউল্লাহ থেকে নিয়ে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূল যেদিন এক জায়গায় হয়ে যাব, প্রত্যেকের উম্মত উম্মতি যেদিন একসঙ্গে হয়ে যাবে, আয়েশা রে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আমার উম্মতগুলোকে দেখে দেখে চিনতে পেরে যাব। হযরত আয়েশা ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোটি কোটি মানুষের ভিতরে সমস্ত নবীর উম্মতের মধ্যে হতে আপনি আপনার উম্মতগুলোকে কিভাবে চিনবেন? মুসলমান ভাইয়েরা আমার, নবীর উম্মতের পরিচয় দিতেছেন, খুব ভালো করে গভীর মনোযোগ দিয়ে বুঝবার চেষ্টা করেন। হযরত আয়েশাকে ডাক দিয়ে আমার নবী বলেন, ও আয়েশা, হাসরের ময়দানে কোটি কোটি মানুষের ভিতরে আমি আমার উম্মতগুলোকে কিভাবে চিনব? আয়েশা, ছোট্ট একটা উদাহরণ তোমায় দিই। ও আয়েশা, পৃথিবীর কোনো একটা জায়গায় যদি 100 ঘোড়া দাঁড় করানো হয়, নবী উম্মতের পরিচয় দিচ্ছেন, বর্ণনা দিচ্ছেন। আয়েশা, যদি 100 ঘোড়া কোনো এক জায়গায় একত্রিত করা হয় আর তোমাকে বলা হয়
ঘোড়াগুলো গুনতি করো, তুমি কি পারবে? হযরত আয়েশা বলেন, হুজুর, এটা কমন জিনিস, সহজ ব্যাপার, আমি সহজেই ঘোড়াগুলো গুনে নিতে পারবো।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বুঝি হাসরের ময়দানে আপনার উম্মতের চেহারা আলাদা করে দেবেন যে আপনি উম্মতের চেহারা দেখে চিনবেন? হযরত আয়েশাকে ডাক দিয়ে আমার নবী বলতেছেন, আয়েশা, আগে তো শোনো, আমার উম্মত কারা? ভাইয়েরা আমার, ও আমার হায়দ্রাবাদী মুসলমান বন্ধু, যুবক ভাই আমার, মুরব্বী চাচা আমার, ধার্মিক মা বোনেরা, কথাগুলো একটু ভালো করে বুঝবার চেষ্টা করেন। আমার নবী আয়েশাকে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা, আমার উম্মত তো তারা। ও মুসলমান, আপনি নবী উম্মত দাবি করতেছেন, কিন্তু আপনার নবী কি আপনাকে উম্মত বলে পরিচয় দিয়েছেন? নিজের সঙ্গে একটু কম্পেয়ার করেন, মিলিয়ে দেখেন। আমার নবী হযরত আয়েশাকে ডেকে বলতেছেন, আয়েশা, উম্মত তো তারা। ও আয়েশা, পৃথিবীর জমিনে সেই মানুষটাই তো আমার উম্মত হবে যে আমাকে শিক্ষক রূপে মানবে। আয়েশা রে, শুধু আমার নামে দরুদ পড়বে, আমাকে নবী বলে বিশ্বাস করবে না। ও আয়েশা, আমাকে যারা শিক্ষক রূপে মানবে তারাই হবে আমার উম্মত। আমার নবী আয়েশার কাছে বর্ণনা দিতেছেন, আয়েশা রে, আমাকে শিক্ষক রূপে মানতে যে আমার দেওয়া থিওরি মোতাবেক জীবন পরিচালনা করবে। আমার নবীকে হাজার বছর পূর্বে জানিয়েছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আমার নবী স্পষ্ট ভাষায় জানিয়েছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আমি তোমাদের পয়গম্বর বলছি, আমি তোমাদের নবী বলছি, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি, ইমানদার আর বেঈমান এই দুইটার মধ্যে পার্থক্য একটা, তারকুস সালাহ, কেবলমাত্র নামাজ পরিত্যাগ করা, শুধুমাত্র নামাজ ছেড়ে দেওয়া। আমার নবী আয়েশাকে ডাক দিয়েছেন, ও আয়েশা, পৃথিবীর জমিনে যে মানুষটা আমার উম্মত হবে সে তো আমাকে শিক্ষক রূপে গ্রহণ করবে, সে তো আমার কথাগুলো মানবে, আর আমার কথা মোতাবেক সে তার ইমানদার হওয়ার জন্য, ইমান মজবুত করার জন্য প্রাথমিক পর্যায়ে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে। ও আয়েশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার পূর্বে কোরআনের বিধানটাকেও সে মেনে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই সম্পর্কে পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর ইমানদারগুলোকে ডাক দিয়েছেন, ও ঈমানওয়ালা, ও বিশ্বাসী বান্দা বান্দি, আমি তোমাদের রব তোমাদের বলছি, তোমরা শোনো, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের জন্য তৈরি হবে, যখন তোমরা নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, যখন তোমরা নামাজের জন্য প্রস্তুতি নিবে, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করে নেবে, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করে নেবে, ওয়ামসাহু বিরুসিকুম, তোমরা তোমাদের মাথা মুসা করে নেবে, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের পা দুখানি তোমরা ধৌত করে নেবে। আমার নবী আয়েশার কাছে বর্ণনা দিতেছেন, আয়েশা রে, পৃথিবীর জমিনে আমার যে উম্মত আমাকে শিক্ষক রূপে মানবে, আমাকে শিক্ষক রূপে মানতে যে আমার কথা মোতাবেক ইমানদার হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ সে কায়েম করবে, আর এই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েমের পূর্বে কোরআনের বিধান মোতাবেক তার শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করবে, অর্থাৎ সে ওযু বানাবে। আয়েশা মনে রেখো, আমার যে উম্মতটা পৃথিবীর জমিনে নামাজের জন্য ওযু বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যে হাসরের ময়দানে তার চেহারায় আল্লাহ নূর দিয়ে উজ্জ্বল বানায়া দিবে। আয়েশা, যেমনি তুমি লাল ঘোড়ার ভিতরে সাদা ঘোড়াটাকে চিনতে পেরেছো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিও কোটি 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 মানুষের মধ্যে আমার উম্মতের উজ্জ্বল চেহারা দেখে চিনে নেব।
ও ভাই, এবারে বলেন, রাসূলুল্লাহ যাদেরকে চিনবেন, ওই যারা বছরে দুইবার রুমাল বেঁধে ফাঁকা মাঠে যায় তারা তো নাকি? কথা বলে না। রাসূলুল্লাহ তো তাদেরকে চিনবেন যারা সপ্তাহে একদিন দুরাকাত ঠোকে। কথা বলে না। হ্যাঁ, রাসূলুল্লাহ কাদের চিনবে ভাই? পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ যথারীতি যারা প্রতিষ্ঠিত কায়েম করবে তাদের চেহারাই তো আল্লাহ নূর দেবেন, আর তাদের উজ্জ্বল চেহারা দেখেই তো আমার নবী উম্মত করে চিনে নেবেন। ও বন্ধু, আপনি তো সমাজে উম্মত সেজে ঘুরে বেড়াচ্ছেন, আপনি তো সমাজে মুসলমান নিজেকে দাবি করতেছেন, মুসলিম সমাজে থেকে মুসলিমই কানুন সব কিছু বাহ্যিক দৃষ্টান্তে মানুষকে দেখাচ্ছেন, আভ্যন্তরীণে আপনার ভিতরে কি রয়েছে ভাই? শুধু সপ্তাহে একদিন মসজিদে হাজিরা দেওয়া? সম্মানিত ভাইয়েরা আমার, রাগ করলে হবে না, কথাগুলো হয়তো তিতা লাগতে পারে আপনার কাছে, কিন্তু আপনাকে বোঝা লাগবে। আপনি যে নবীর উম্মত, এই পৃথিবীতে আল্লাহ যে আপনাকে পাঠিয়েছেন হাসরের ময়দানে নবীর উম্মত হিসাবে আপনাকে যে ওঠা লাগবে, আপনি কি নিয়ে উঠবেন? কি আছে আপনার ভিতরে? আপনাকে তো পরীক্ষা দেওয়া লাগবে আল্লাহর সম্মুখে। কি পরীক্ষা আপনি দেবেন, কি প্রস্তুতি আপনি নিতেছেন? ভাইয়েরা আমার, বলতে বলতে অনেকটাই আগে এসেছি। মুসলমান ভাইয়েরা আমার, ভুল বুঝবেন না, একটু ভালো করে গভীরভাবে উপলব্ধি করেন। আজকের আমার সমাজে এমন অনেক মুসলমান রয়েছে যে নামে মুসলমান, অথচ তার ভিতরে নামাজ নাই, আল্লাহ রসুলের ইত্তেবা নাই, শুধু দরুদ পড়ে গরুর গোশত খায়। না বন্ধু, শুধু দরুদ পড়ে আর গরুর গোশত খেয়ে মুসলমান হওয়া যাবে না। যদি আপনাকে একান্ত এই নবীর উম্মত হওয়া লাগে, অবশ্যই 1500 বছর পূর্বের আমার নবীর কথা মোতাবেক আপনার জীবন পরিচালনা করা লাগবে। আর যদি আপনি এগুলো করতে পারেন, তবেই তো আপনি নবীর উম্মত হিসাবে বিবেচিত হয়ে যাবেন। ভাইয়েরা আমার, খুব গভীর মনোযোগ দেন। আজকে বলতে দুঃখ লাগতেছে, আমার সমাজে এমন অনেক মুসলমান আমাদের মধ্যে রয়েছে যারা নিজেদেরকে মডিফাই মনে করে, নিজেদেরকে অনেক উন্নত মনে করে। ও বন্ধু, আজকে আপনি নিজেকে মডার্ন সাজতেছেন, মডিফাই করতেছেন। আপনি কি জানেন আপনার রসুল, আপনার রসুলের সাহাবারা কিভাবে দিনটাকে প্রতিষ্ঠিত করেছেন, এই দিনটাকে কেমনে কায়েম করেছেন, মনে হয়তো আপনার জানা নাই। ভাইরা আমার, শরীফ করে দেখেন, রহমাতাল লিল আলামিন এই দিনকে পৃথিবীর মানুষের কাছে পৌঁছানোর জন্য, এই কোরআনকে পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য রহমাতাল লিল আলামিন কত কষ্ট সহ্য করেছেন। সাহাবায়ে কেরাম আল্লাহর দরবারে পরীক্ষা দেওয়ার জন্য কত কঠিন প্রস্তুতি তারা নিয়েছেন, কিন্তু আপনার আমার ভিতরে কতটা রয়েছে? ও ধনী মুসলমান, ধনী এলাকার মুসলমানেরা, আপনাদের মধ্যে একজনও কি আমায় বলতে পারেন যে আব্দুর রহমান হুজুর, আমি নামাজ পড়লে আমাকে কেউ বাধা দেয়? বলতে পারবেন? একজন মানুষ কি বলতে পারবেন আমি যদি আল্লাহ নামের প্রশংসা করি, আল্লাহ নামের গুণগান গাই, আল্লাহ নামের গুণকীর্তন করি, এলাকার মানুষ আমাকে আঘাত দেয়? না বন্ধু, একজন মানুষ পারবেন না। তারপরেও কিন্তু আপনাকে মসজিদে পাওয়া যায় না, তারপরেও আপনাকে নামাজ পড়তে দেখা যায় না, তারপরেও আপনাকে আল্লাহর প্রশংসা করতে দেখা যায় না। আপনি তাকায় দেখেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হুজুররা কেমন ভাবে আল্লাহর সামনে অর্জন করেছে। ভাইয়েরা আমার, হাদিস শরীফের বর্ণনা পাওয়া যায় আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখে মসজিদে নববী শরীফে বসা ছিলেন। হঠাৎ করে কোথা থেকে যেন একটা আওয়াজ আসতেছে, নবীর কানেতে আওয়াজ আসতেছে, কি কোথায় আছো, আমার বেলালকে আজাদি করো। বেলাল আসমানের দিকে আঙুল উঠে আহাত বলে, আর বেলালের মুনিব উমাইয়া বেলালের গোটা শরীরে লোহার শিক গরম করে করে ছেঁকা দিতেছে। মুসলমান ভাইয়েরা আমার, আমার নবীর কানে যেন কোথা থেকে একটা আওয়াজ আসতেছে, কি কোথায় আছো, আমার বেলালকে আজাদ করো। বেলাল আসমানের দিকে আঙুল উঠায় হাত বলে, বেলাল মুনিব বেলালের বুকের উপরে পাথরের চাংগুলো চাপিয়ে দিতেছে। আমার নবীর কানে আওয়াজ আসতেছে, কে কোথায় রয়েছো, বেলালকে আজাদি করো। বেলাল আসমানের দিকে আঙুল উঠায় বারংবার হাত বলতেছে, আর বেলালের মুনিব ইমান উমাইয়া বেলালের জিহ্বাটা টেনে জিহ্বার মাজা বরাবর একটা শিক কুপিয়ে গর্ত করে দিয়েছে। আমার নবীর কানে যখনই আওয়াজ চলে আসতেছে, আমার নবীর সঙ্গে সঙ্গে সাহাবাদের ডাক দেয়, ও সাহাবারা, কে আছো তোমাদের ভিতরে, আমার বেলালকে এই মুহূর্তে আজাদি করে নিয়ে আসবে।